এই জাতির সম্ভাবনা অসীম এই জাতির যে তরুণ সম্প্রদায় তার যে সৃজনশীলতা তার যে উদ্যম অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি এতটুকু জায়গার মধ্যে আমরা সতেরো কোটি মানুষ থাকি এই সতেরো কোটি মানুষকে আমরা আরো বহু করে নিয়ে যেতে পারি শুধু এই গোতা গতি মারামারি খুনে গুনে এটার থেকে বাড়ছে আর তো কিছু নেই ওরা তো জানে সবাই কি করতে হয় অন্যরা কি মনে করলো সেটা সেটা দুঃখ পাচ্ছে এটা বড় কথা হলো এসছে বড় কথা হলো যে আমরা নিজেদেরকে কি আমাদের স্বপ্নটাকে আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করবো আমাদের স্বপ্ন বাস্তব আমাদের যে স্বপ্ন আমাদের যে ক্ষমতা এটা যদি আমরা করি যে পরিবার জাতি খুব কম দেশে আছে আমরা ওগুলো সব নষ্ট হয়েছে বলে তাকে আপনি যদি পরিষ্কার না করেন আর যাবেন কোথায়

আমার কথাটা হলো আমরা আমরা চাকরি চাই না চাকরি নই আমরা পৃথক ভাবে এখন আমাকে আমি তো ডিটেইলস এ জানি না যখন আসতাম তখন অনেক কথা জানি না বহুবার আবার নতুন ভাবে দেখতে হবে সবকিছু সম্ভব

আবার হলে তখন দেখা যাবে কত দিনে হলে ভালো হবে যেটা আপনারা বলে এটা তুমি কারণ তেমন না যে এটা এক্ষণে করে দেবেন বলে করে দেব